আচ্ছা, আমার মতো কে কে আসো যাদের একটু মন খারাপ হলে মার্কেটে গেলে বা হচ্ছে একটু কেনাকাটা করলে মনটা একটু হলেও ভালো হয়? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি নওশীন, welcome back to my new একটা ব্লগে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছে। আসলে অনেকগুলো ভিডিও আগের সেগুলো হচ্ছে এডিট করা হয় না, দেন হচ্ছে সবার মাঝে শেয়ার করা হয় না। আর অনেকেই বলে যে আপু তুমি কেন হচ্ছে বড় ভিডিও আপলোড করতেছো না। আসলে আমি এত পরিমাণ অলস যে ভিডিও এডিট করব, এডিট করতে অনেক একটা প্যারা। অনেকেই ভাবে যে হচ্ছে ভিডিও মেক করলে বা হচ্ছে খুব সহজেই মনে হয় আপলোড করা যায় না, একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট, মানে এটাও একটা জবের মতো। আর এটা দিয়ে আমার হচ্ছে সময়টা পার হয়ে যায়। ফাইনালি আমি চলে গেলাম নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, মক্কা ফ্যাব্রিক যে শপটা, সেখানে এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন, কোনটা রেখে কোনটা নিব বুঝতেছিলাম না। যেহেতু আমরা মেয়ে মানুষ, আসলেই কেনাকাটা করতে খুব বেশি পছন্দ করি, সুন্দর সুন্দর ড্রেস কিনতে বেশি পছন্দ করি। আর আমি একটার পর একটা অনেকগুলো ড্রেস দেখে ফেলি, তখন কনফিউজড হয়ে যায় যে আসলে কোনটা রেখে কোনটা নিব। তো ভাইয়াদের হচ্ছে অনেক বেশি প্যারা দিচ্ছিলাম আর বলতেছিল কোনো সমস্যা নেই, আপনি ভালোভাবে দেখেন যেটা ভালো লাগে নেন। তো আমি আর কি দুই তিনটা ড্রেস নিয়ে নিই। আর তোমরা যদি সুন্দর সুন্দর ড্রেস নিতে চাও অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবা মক্কা ফ্যাব্রিক। আর হচ্ছে তোমরা যদি সরাসরি শোরুমে গিয়ে ড্রেস দেখে নিতে তাহলে তোমাদের যেতে হবে হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, আর এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, হ্যাঁ। আর শপ নাম্বার হচ্ছে একত্রিশ বত্রিশ তেত্রিশ। তো যাই হোক, আমি আর কি শোরুমে গিয়ে আমার মন মতো করে অনেকগুলো ড্রেস দেখতেছিলাম, কোনটা রেখে কোনটা নিব, ওই যে বলতেছিলাম না যে কনফিউজড হয়ে গেছি। তো আমার আসলে ব্ল্যাক কালার অনেক বেশি পছন্দ। তো ফাইনালি হচ্ছে আমি দুইটা ড্রেস, দুইটা না তিনটার মতো ড্রেস নিয়ে নিছি। আমার পছন্দের কালার যদি বলি তাহলে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর আমার ব্ল্যাক কালার ড্রেস পরতে অনেক বেশি ভালো লাগে। আর এই মক্কা ফ্যাব্রিক্সের ড্রেসগুলো এত সুন্দর, আমি বেশিরভাগ ড্রেসগুলো হচ্ছে এখান থেকেই নেই। আর এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হচ্ছে খুব কম প্রাইসের মধ্যে পাওয়া যায়। তো তোমরা যদি হচ্ছে ঘরে বসে অর্ডার করতে চাও তাহলে হচ্ছে আমি এই তাদের পেজটা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। স্ক্রিনে দেওয়া পেজে কিন্তু হচ্ছে তোমরা ইনবক্স করতে পারো বা তাদের ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে কিন্তু পছন্দের ড্রেসগুলো ঘরে বসেই কিন্তু অর্ডার করতে পারো। আমি তো একবার হচ্ছে তিনটা ড্রেস নিয়ে নিছি। তারপর কেনাকাটা শেষ করে চলে গেলাম হচ্ছে গাউসিয়া মার্কেটে। ভাবলাম যে কয়েকটা হিজাব ম্যাচিং করে নিয়ে নিই। তো আমি বেশিরভাগ হিজাব কেনা হয় গাউসিয়া মার্কেট থেকে, ওখানে অনেকগুলো দোকান আমার বেশ পরিচিত, যখন যাই একবারে অনেকগুলো হিজাব একসাথে নিয়ে আসি। আর এখানে দেখতেছিলাম যে কসমেটিক্সের মধ্যে কি কি নেওয়া যায়, অনেক সুন্দর সুন্দর ব্যাগ আর ব্যাগের কালেকশন খুঁজতেছিলাম। তো ভাবলাম যে না, ড্রেস কিনে একদম ফকির হয়ে গেছি, তো এখন আপাতত কিছুই দরকার নেই। তো পুরো মার্কেট ঘুরতেছিলাম, হাঁটতেছিলাম, একা একাই এনজয় করতেছিলাম। আর কেনাকাটা শেষ করে আমি আমার পছন্দের দোকান থেকে হচ্ছে সবসময় আমি যখন নিউ মার্কেটে যাই এই দোকানটা থেকে আমি আর কি লাচ্ছিটা বেশি খাই, কারণ আমার লাচ্ছিটা অনেক বেশি পছন্দ। ঠান্ডা হোক বা গরমকাল হোক, ঠান্ডা খাবার খেতে হচ্ছে আমার ভাল লাগে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পরে লাচ্ছি খেলাম, খাওয়ার পরে হচ্ছে ফাইনালি বাসায় ব্যাক করতেছিলাম। আর এই দেখো আমি ঠান্ডা পানি খাচ্ছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আমার পেজটি ফলো করে দিও। সবাই ভালো থেকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।